শীতকাল, এই সময়টা যেমন আরামদায়ক তেমনই আমাদের অনেকের জন্য নাক বন্ধের সমস্যাও নিয়ে আসে। কিন্তু কেন শীতকালে নাক বন্ধ হয় আর এই সমাধানই বা কী? আজকের ভিডিওতে আমরা জানব নাক বন্ধ হওয়ার কারণ এবং সহজ সমাধান। শীতকালে নাক বন্ধ কেন হয়, সমাধান কি? নাক বন্ধ হওয়ার কারণ। শীতকালে নাক বন্ধ হওয়ার বেশ কয়েকটি কারণ আছে। এর মধ্যে সবচেয়ে সাধারণ কারণগুলো হলো: ১. ঠান্ডা আবহাওয়া ও শুষ্ক বাতাস। ২. সাইনাস প্রদাহ। ৩. ব্যাকটেরিয়া সংক্রমণ। ৪. Dust allergy. ৫. নাকের হাড় বৃদ্ধি বা বাঁকা হাড়। এবার জেনে নেই নাক বন্ধের সহজ কিছু সমাধান। বাষ্প গ্রহণ। একটি পাত্রে গরম পানি নিয়ে তার বাষ্প নাকে এবং মুখে শ্বাসের মাধ্যমে গ্রহণ করুন। এতে নাক খুলে যাবে এবং আপনি আরাম পাবেন। হালকা গরম পানিতে গোসল। হালকা গরম পানিতে মুখ ধুলে বা গোসল করলে নাকের শ্বাসনালী পরিষ্কার হয় এবং শ্বাস নেওয়া সহজ হয়। উষ্ণ পানীয় খাওয়া। আদা চা, মধু মিশ্রিত গরম পানি অথবা হালকা স্যুপ নাক বন্ধের সমস্যা বেশ উপকারী। ম্যাসাজ। নাকের চারপাশে হালকা ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়ে, যা নাক খুলতে সাহায্য করে। তবে কিছু বিষয় মনে রাখা জরুরি। সতর্কতা। অতিরিক্ত গরম পানি বাষ্প গ্রহণ করলে ত্বক পুড়ে যেতে পারে। নাকে হাত দিয়ে খুব জোরে পরিষ্কার করার চেষ্টা করবেন না, এতে শ্বাসনালীর ক্ষতিগ্রস্ত হতে পারে। দীর্ঘ সময় ধরে নাক বন্ধ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আর মনে রাখবেন, যে কোনো ঔষধ গ্রহণের পূর্বে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। শীতকালে সুস্থ থাকুন আর এই সহজ টিপসগুলো মেনে চলুন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি। নিচে কমেন্টে জানাবেন আপনার শীতকালীন নাক বন্ধের অভিজ্ঞতা। ধন্যবাদ। Cordcell Bangladesh, আপনার সুস্থ জীবনের সাথী।